একটি পুরনো ডায়েরীর রহস্য। কলেজের শেষ পরীক্ষা শেষ করে অরুণ আর তার বন্ধু সুমিত সিদ্ধান্ত নিল, তারা শহরের উপকণ্ঠে এক পুরনো জমিদার বাড়িতে যাবে। বাড়িটি প্রায় 50 বছর ধরে পরিত্যক্ত। তাদের উদ্দেশ্য ছিল একটু অ্যাডভেঞ্চার আর কিছু পুরনো ছবি তোলা। সূর্য ডুবতে শুরু করেছে এমন সময় তারা সেখানে পৌঁছালো। বিশাল লোহার গেট পার হয়ে ভেতরে ঢুকতেই একটা চাপা ভয়ের পরিবেশ তাদের গ্রাস করল। ভেতরে সব আসবাবপত্র ধুলোর পুরু আস্তরণে ঢাকা, যেন সময় এখানে থমকে গেছে। দোতলার একটি ঘরে ভাঙা আলমারির পেছনে অরুণ হঠাৎ একটি ছোট চামড়ায় বাঁধাই করা ডায়েরি খুঁজে পেল। ডায়েরিটি খুলতেই তারা দেখল, ভেতরের লেখাগুলো অস্পষ্ট এবং তারিখগুলো 50 বছর আগের। ডায়েরিটি ছিল জমিদার বাড়ির একমাত্র মেয়ে মালবিকার। ডায়েরির শেষ পাতার কাছাকাছি এসে তাদের চোখ আটকে গেল একটি লেখায়। আজ বাবা মা আমাকে জোর করে এই বাড়িতে আটকে রাখলেন। তারা চান না আমি অভির আভির সঙ্গে দেখা করি, কিন্তু আমি অভির জন্য অপেক্ষা করব। সে আসবে, সে আমাকে এই কারাগার থেকে মুক্ত করবে। যদি না আসে, তাহলে আমার শেষ আশ্রয় ওই পশ্চিমের পুকুরটাই। আর আমার ভালোবাসার প্রমাণ এই ডায়েরিতেই লুকিয়ে থাকবে। কেউ যদি আমাকে খুঁজে পায় তাকে বলো, আমি কোনোদিনও কাউকে ভুলিনি। আজ রাতই আমার শেষ রাত মনে হচ্ছে। শেষ কয়েকটি লাইন যেন তাড়াহুড়ো করে লেখা। এর পরের পৃষ্ঠাটি ফাঁকা, আর তারপরের কিছু পৃষ্ঠা ছেঁড়া। সুমিত বলল, মালবিকা তাহলে প্রেমিকের সাথে পালাতে পারেনি? তারপর কি হলো? সে কি আত্মহত্যা করল? অরুণ ভাবল, ডায়েরিতে লেখা আছে ভালোবাসার প্রমাণ এই ডায়েরিতেই লুকিয়ে থাকবে, কিন্তু আমরা তো শুধু লেখাগুলোই পেলাম। তারা সারা রাত ধরে বাড়িটা তন্ন তন্ন করে খুঁজল। পরের দিন সকালে তারা বাড়ির পেছনের পশ্চিম দিকের পুকুরটির কাছে গেল। পুকুরটা শ্যাওলা আর কচুরিপানায় ভরা। অরুণ হঠাৎ দেখল, পুকুরের কিনারায় একটা পুরনো শুকনো গোলাপ গাছের লতা অনেকটা মানুষের হাতের মতো জলের দিকে ঝুঁকে আছে। সে লতাগুলো সরিয়ে দেখল, ওইখানে একটি মাটির কলসি অর্ধেকটা ডুবে আছে। তারা কষ্ট করে কলসিটি ওপরে তুলল। কলসির মুখটা একটা কাপড়ের টুকরো দিয়ে শক্ত করে বাঁধা। ভেতরে একটা ছোট্ট রূপার লকেট, আর লকেটের ভেতরে মালবিকা আর একটি ছেলের, সম্ভবত অভির, একটি ঝাপসা ছবি। ছবিটার পেছনে খুবই ছোট করে লেখা ছিল, পশ্চিম দিকের গোলাপ গাছটার শেকড়ের নিচে খুঁজো। অরুণ আর সুমিত এবার সেই গোলাপ গাছটার গোড়ায় গেল। তারা কোদাল দিয়ে মাটি খুঁড়তে শুরু করল। খানিকক্ষণ খোঁড়ার পর তারা শক্ত কিছুতে আঘাত করল। সেটি ছিল একটি ছোট কাঠের সিন্দুক।
সিন্দুকটি খুলতেই তারা চমকে গেল। ভেতরে কোনো গয়না ছিল না, ছিল শুধু পুরনো চিঠি আর একটি মরণাপন্ন মানুষের শেষ উইল। উইলে লেখা ছিল, মালবিকা তার বাবার অমতে অভির সাথে পালিয়ে গিয়েছিল, কিন্তু যাওয়ার আগে তারা ঠিক করে, যদি তাদের আর দেখা না হয় তবে তারা তাদের সব সঞ্চয় আর ভালোবাসার প্রতীক একটা সিন্দুকে রেখে যাবে, যা একদিন তাদের স্মৃতি বহন করবে। মালবিকার পরিবার কখনোই জানত না সে পালিয়েছে। তারা শুধু ভেবেছিল সে রাগ করে আত্মহত্যার জন্য পুকুরে ঝাঁপ দিয়েছে, কারণ তার কোনো চিহ্ন মেলেনি। পরিবারের মান বাঁচাতে তারা এই গল্পই প্রচার করেছিল। অরুণ আর সুমিত জমিদার বাড়ির সেই পুরনো রহস্যময় পুকুর পাড়ে দাঁড়িয়ে উপলব্ধি করল, মালবিকা কোনোদিনও মরেনি। সে শুধু সমাজের কয়েদখানা থেকে মুক্তি চেয়েছিল। আর তার এই পালানোর রহস্যটা 50 বছর পর এই ডায়েরি আর ছোট্ট লকেটটার মাধ্যমেই সবার সামনে এলো। তারা দুজন ওই সিন্দুক আর ডায়েরি স্থানীয় সংগ্রহশালায় জমা দেওয়ার সিদ্ধান্ত নিল, যাতে মালবিকা আর অভির প্রেম কাহিনীটা ইতিহাসের পাতায় অমর হয়ে থাকে। গল্পটি কেমন লাগল জানাতে পারেন।